সন্তানের সাথে কাটানো বাবা মায়ের সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দিত। যদি সেটা আপনি গুরুত্বপূর্ণ মনে করেন আর আনন্দের সঙ্গে সময়টাকে উপভোগ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি, ভালো আছি। তো গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পানোরামা এবং হ্যাপি কাজা সুপার শপের ভিডিও। তো একই সঙ্গে আরও কয়েকটা শপিং মল ঘুরেছিলাম, মা ছেলে খুব আনন্দের সঙ্গে দিনটা পার করেছিলাম। তো আজকে নিয়ে এসেছি তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা সাজিয়েছি। আজকের এই ভিডিওটা হচ্ছে এজমি সুপার শপের ভিডিও। এখানে অল্প দাম থেকে শুরু করে অনেক বেশি দামের জিনিস আছে। সেটা আপনার ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে দৈনন্দিন লাইফে ইউজ করার জিনিস, ইলেকট্রনিক জিনিস বা হচ্ছে খাট পালং সব কিছুই আছে এখানে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে সবাইকে পুরোনো দিনের কথাটা মনে করিয়ে দিতে চাচ্ছি, যারা এই ভিডিওতে এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা দেখতে দেখতে কোনো পর্যায়ে যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর একটা কমেন্টস করে আপনার মতামত কমেন্টস অপশনে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখেন, নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সবার আগে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটি আরও আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। মা ছেলে খুবই আনন্দের সঙ্গে দিনটা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে ঘুরে ঘুরে আমি এবং তালহা দেখতেছি, সেই সঙ্গে আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করেছি যেন দূর দূরান্ত থেকে আমার যে সকল সম্মানিত ভাই বোনরা আমার ভিডিও দেখেন, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিও দেখে, তাদের কাছে যেন আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল মনে হয়, অনেক বেশি ভালো লাগে। কোনটা রেখে কোনটা যে দেখব, যেটাই দেখি সেটাতেই হচ্ছে নয়ন জুড়িয়ে যাচ্ছে। আমার কাছে তো এই এজমি সোফা শপে আসলে যা দেখি তাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লিখে জানাবেন। এখানে হচ্ছে ডিনার সেট বলেন, তারপরে হচ্ছে ছোট ছোট হচ্ছে কাপ পিরিচ, এগুলোরও অনেক বেশি দাম। আমার তালহা কিন্তু এখানে হচ্ছে বলতেছে দাঁড়াও আমি এখন চা বানাচ্ছি। তো চায়ের কেটলির ভিতরে সে কি মিথ্যা মিথ্যা চাপাতি দিচ্ছে, আরও কি অভিনয় করতেছে, সে নিজে নিজে চা বানিয়ে কাপে ঢালতেছে, এরপর কাপটা আবার হচ্ছে এমনভাবে দেখাচ্ছে যে সে চা পান করতেছে। আমি তো ওর এই দুষ্টামি দেখে পুরাই অবাক হয়ে গিয়েছি। তো মা ছেলে ঘুরে ঘুরে দেখতেছি, এখানে আর্টিফিশিয়াল কিছু হচ্ছে ফুল ছিল, তারপরে সাথে ফলও ছিল। আর এই যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, প্লেট, বাটি, চামিচ, আরও অনেক অনেক জিনিস। তো তালহা কিন্তু আমাকে ভিডিও করতে দিচ্ছে না, তার হচ্ছে এই লিফটের দিকে নজর। সে বারবার আমাকে বলতেছিল মাম্মা চলো আমরা লিফটে উঠি, মাম্মা চলো আমরা লিফটে উঠি। তো ওকে নিয়ে লিফটে ওঠার সময় মাশাআল্লাহ খুবই আনন্দের সঙ্গে উঠতেছিলাম, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম এত খাড়া লিফট দিয়ে আমি কিভাবে ওকে নিয়ে নিচে নামবো। তো হসপিটাল থেকে যেহেতু আমি এসেছিলাম, তো সাথে একটা ব্যাগ ছিল আমার, আবার হাতে হচ্ছে আমার হসপিটালের যে ফাইলগুলো ওইগুলো ছিল। আরেক হাত দিয়ে আবার তালহাকে ধরেছি, আবার হচ্ছে মোবাইল ধরেছি, সব কিছু মিলিয়ে না আমার নিজের কাছে খুব ভয় লাগতেছিল, মনে হচ্ছিলো এখনই বুঝি পড়ে যাব। তো যাই হোক, দোতলায় এসে, আমি কিন্তু দোতলায় কখনোই আসি না, আমার লাইফে হয়তো একদিন এসেছিলাম, তাও কত বছর আগে যে এসেছিলাম আমার ঠিক মনে নেই। তো তালহার কারণে কিন্তু আমার এই যে দোতলায় আসা হলো। এখানে এসে দেখি মাশাআল্লাহ অসংখ্য অসংখ্য হচ্ছে লাইট, বাসা ডেকোরেশন করার লাইট এইগুলা, আর সেই সাথে হচ্ছে টেবিল লাইটও আছে, আরও অন্যান্য অনেক ধরনের অনেক জিনিস। শুধু যে বাসা ডেকোরেশন করার লাইট তা কিন্তু না, অনেক অনেক শপিং মল বা হচ্ছে ছোট ছোট ইগুলো আর কি, দোকানপাট হচ্ছে ডেকোরেশন করা, রেস্টুরেন্ট ডেকোরেশন করার লাইটও এখানে আছে। এই যে ছোট ছোট লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টেবিল লাইট। তো আমি যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। আর এখানে আসার পর আমার মানে এখান থেকে যখন বের হয়েছি তখন মনে হচ্ছিল আমি চোখে কিছু দেখতেছি না, কারণ অনেকটা সময় হচ্ছে লাইটের ভিতরে ছিলাম তো, আর এখানে কিছু ঝাড়বাতি ছিল। তো মা ছেলে ঘুরে ঘুরে দেখতেছি, আর তালহার জন্য কিন্তু একদমই ভিডিও করতে পারতেছি না, ও একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে। আর দোতলায় এত এত জায়গা নিয়ে হচ্ছে এই শপিং মলটা করেছে, এত এত জিনিসপত্র ছিল। এখন আপনাদেরকে এই যে দামি দামি খাট দেখাবো। এই যে যেই খাটগুলো, আমি জানি না প্রতিটা খাটের দাম কিনা এখানে লেখা। তো তাসমিরের পাপাকে হচ্ছে বাসায় এসে বলেছিলাম যে জানো তালহা আর আমি হচ্ছে আজকে এজমি সুপার শপের দোতলায় গিয়েছিলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর খাট। তো সে আমাকে বলল যে ওইগুলা যেই দাম দেখেছো ওইগুলা নাকি ম্যাট্রেসের দাম। আমি জানি না এই যে 449 টাকা এটা কি শুধু ম্যাট্রেসের দাম নাকি খাট সহ ম্যাট্রেস সহ।
তো আমার আরও জানার প্রয়োজন ছিল। তো যাই হোক, অন্য সময় জেনে আপনাদেরকে জানাবো। আবারও এইখানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এখানে আরও সুন্দর সুন্দর জিনিস আছে, আর সেগুলো আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই সাইডে আবার হচ্ছে সোফার সেকশন, এখানে হচ্ছে অনেক অনেক সোফা আছে। দেখেন এক একটা সোফার কি দাম, 795 ইউরো। 795 ইউরো তো বাংলাদেশি হচ্ছে 80,000 90,000 টাকার মতো বাংলা টাকায় কনভার্ট করলে। তো এদিকে আবার ছোট ছোট টিটি টেবিল ছিল, দেখেন এক একটা টিটি টেবিলেরও দাম কি। আসলে এগুলা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য না, এগুলা হচ্ছে বড়লোক বড়লোক ইতালিয়ানদের জন্য। তো মাছেলের ঘুরে ঘুরে দেখতেছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আবারও মনে করিয়ে দিতে চাচ্ছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। আপনাদের কাছে আজকের ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখেন এখানে এই যে 781 টাকা না 87 টাকা যেন দেখলাম, কত কত দাম। এটার দাম 885 ইউরো। এই পাশ ওই সামনের দিকে যতই আগাচ্ছি ততই আরও দাম বাড়তেছে। তালহা কিন্তু এখানে মুড অফ করে বসে আছে। তারপরে হচ্ছে ওই সময় হচ্ছে তার একটা ছবি তুলতে বলছিল, কিন্তু আমি না অতটা খেয়াল করি নাই, আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, তো এই জন্য বেশি মুড অফ করে আছে। তো পরবর্তীতে একটা ছবি তুলেছি, সেই ছবিটা হচ্ছে তাই আপনাদের সাথে হচ্ছে থাম্বনেলে শেয়ার করে দিব, দেখে নেবেন। আর এইদিকে কিছু ফ্রিজ ছিল, দেখেন ফ্রিজগুলো কতটা কালারফুল। তালহা আবার হচ্ছে খুলে দেখতেছিল, বলতেছিল মাম্মা এটা খুলি দেখি এটার মধ্যে কি আছে। এখানে কিছু হচ্ছে মাইক্রো ওভেন আছে, তারপরে হচ্ছে চুলা আর কি, চুলার সঙ্গে হচ্ছে মাইক্রো ওভেন সেট করা। তো এখন আমরা লিফটে থেকে নামবো, নামার সময় এত পরিমাণে ভয় লাগতেছিল কি বলবো। তো যাই হোক, অবশেষে হচ্ছে অফ ক্যামেরায় নেমেছি।
তা আমরা মাসেলে শপিং করে বাসায় ফিরে এসেছি। তো কি কি শপিং করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন তালহার জন্য একটা জিরাফ কিনে এনেছি। আমি ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে আপনাদের বুঝতে বেশি সুবিধা হবে। এই যে হচ্ছে তালহার জিরাফটা, এই যে দেখেন সুন্দর লাগতেছে না বলেন তো? এটা কিন্তু ও নাম্বার 1 থেকে একদম নাম্বার হচ্ছে 26 পর্যন্ত তালহা গণনা করতে পারবে। আর এই সাইডে ঘুরাইলে এ থেকে একদম জেড পর্যন্ত সম্ভবত, এই কাগজটার জন্য বোঝা যাচ্ছে না। তো খুলে তারপরে দেখব যে কি কেমন। তো তালহার তো জিরাফটা পেয়ে আর দেরি সহ্য হচ্ছে না যে এটা দিয়ে ও কখন খেলা করবে। এটা দেখতে কিন্তু কালারটা কিন্তু ভীষণ সুন্দর।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। আচ্ছা তালহাকে আগে এটা খুলে দেই। এখন দেখেন কালারটা কিন্তু প্লাস্টিক থেকে যখন হচ্ছে জিরাফটা বের করেছি কালারটা আরও বেশি ভীষণ সুন্দর লাগতেছে। তো তালহার তার দেরি সহ্য হচ্ছে না, ও কতক্ষণে খেলা করবে। আচ্ছা দিচ্ছি, আমি দিচ্ছি, মাম্মা হেল্প করতেছি। দেখি চলো, এগুলো নিয়ে সবই তো খুলা যাইতেছে। তুমি ওই ইসের উপরে, টেবিলের উপরে রাখো না, এই যে এখানে, এখানে বসে খেলা করো। তালহা ওখানে খেলা করতেছে। আপনাদেরকে দেখায় আমি আর কি কিনে এনেছি। এই যে তিনটা ফুলের তোড়া এনেছি। এক একটা ফুলের তোড়া হচ্ছে 1 টাকা 90 পয়সা করে পড়েছে। আচ্ছা আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা একটু কমেন্টস করে জানাবেন আমি এই তিনটা ফুলের তোড়া বাংলাদেশে থেকে কিনলে কত টাকায় কিনতে পারতাম, একটু জানাবেন। তবে ফুলের কালারগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, ভিডিওতে একদম মানে ন্যাচারাল ফুলের মতো লাগতেছে। তো আপাতত এখানেই রেখে দেই। এই যে দেখতে পাচ্ছেন এভাবে রেখে দিয়েছি, আপাতত এইভাবে থাকুক। আমি এই ফুলগুলো এনেছি মূলত হচ্ছে এই যে আমার যে সোফার ওই মাঝখানটাতে ওইখানে একটু ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটাতে এই ফুলগুলা থাকলে একটু বেশি সুন্দর লাগবে, এই জন্য এনেছি। তো এখন তো দুপুরের টাইম, রান্না বান্না করি নাই, এখন রান্না করতে হবে।
তো এখন তো দুপুরের টাইম, দুপুরে রান্না বান্না করতে হবে, আবার রায়ানকে স্কুল থেকে আনতে হবে। তালহা এখানে খেলা করুক আর আমি রান্না করতে যাই। আর আপনাদের কাছ থেকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।